সকালে নাস্তা খাওয়ার পর দুপুরের জন্য রান্নাবান্না শুরু করে দিলাম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। দুপুরে গরম ভাতের সাথে ভর্তা বা শাক দিয়ে অথবা মাছ দিয়ে খেতে অনেক ভালো লাগে আমার। আজ ভর্তা বানাবো আর কী কী মাছ রান্না করব, তো আমার সাথে থাকুন, দেখতে থাকুন। চিংড়ি মাছ দিয়ে ডাটা রান্না করব। ডাটা আপনাদের ভাইয়ার অনেক বেশি প্রিয়। একটা প্যানে তেল দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি এখানে হলুদ মরিচ গুঁড়া, জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ আর রসুনের পেস্ট। চিংড়ি মাছও দিয়ে দিয়েছি। খুব ভালো করে একটু ভেজে সামান্য পানি দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে তখন দিয়ে দিব এখানে কেটে ধুয়ে রাখা ডাটা। ডাটাগুলো খুব ভালো করে উল্টে পাল্টিয়ে মিশিয়ে নিব। খুব ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। ডাটা তরকারি কেটে পরিষ্কার করতে একটু সময় লাগে, অনেকে কাটার পরে খেতেও চায় না। তবে ডাটা তরকারি কেটে পরিষ্কার করে রান্না করলে খেতে কিন্তু খারাপ লাগে না, খেতে বেশ মজাই লাগে। তো যাই হোক, মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব ঝোলের জন্য পানি। ডাটা তরকারি কিন্তু খুব ভালো করে সিদ্ধ হতে হয়। যত ভালো করে সিদ্ধ হবে ততই ডাটাটা খেতে অনেক বেশি মজা হবে। আজ আমি সামুদ্রিক বেলে মাছ বা বাইলা মাছ, যে যেটা বলেন না কেন সেটাই রান্না করব। একটা প্যানে তেল দিয়ে পেঁয়াজ ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম এখানে আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট একটু ভালো করে ভেজে নিব। যখন কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে তখন দিয়ে দিব এখানে হলুদ মরিচের গুঁড়া, জিরার গুঁড়া আর স্বাদ মতো লবণ। খুব ভালো করে মশলাটা তেলের মধ্যে ভেজে নিব। মশলা যখন খুব ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিব এখানে কেটে ধুয়ে রাখা বাইলা মাছগুলো। বাইলা মাছ আমি একটু লবণ হলুদ দিয়ে আগে মেখে রেখেছিলাম, তাহলে গন্ধ লাগে না, খেতে অনেক বেশি মজা লাগে। এখন খুব ভালো করে একটু মশলার সাথে ভেজে নিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিব এখানে টমেটো। টমেটো দিলে এই মাছটা খেতে অনেক বেশি মজা লাগে। টমেটো দিয়ে আবার কিছুক্ষণ কষাবো। টমেটো থেকে এমনিতেই পানি বের হবে, সে পানিটা দিয়ে কষাতে হবে। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন মাছ ভেঙে না যায়, একটু আস্তে আস্তে করে নাড়াচাড়া করতে হবে। খুব ভালো করে কষানো হয়ে গেছে মাছ টমেটো। এখন দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পানি। পানি দিয়ে আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। তারপর ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। সামুদ্রিক বাইলা মাছ একটু ঝোল ঝোল করে রান্না করলে খেতে অনেক বেশি মজা লাগে। একদম ঝোল শুকিয়ে নিলে তেমন ভালো লাগে না, আমার কাছে তাই মনে হয়। এখন লবণটা একটু চেক করে নিব। তারপর দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে এই মাছ খেতে অনেক বেশি মজা লাগে। সামুদ্রিক মাছ একটু গন্ধ থাকে, ধনিয়া পাতা দিলে কিন্তু দারুণ হয়ে যায় খেতে। রান্না হয়ে গেছে। এদিকে আমার ডাটা তরকারিটাও হয়ে আসছে প্রায়। একটু ঝোলটা কমলে নামিয়ে নেব। আজ লাউর খোসা দিয়ে ভর্তা বানাবো, সেজন্য লাউর খোসা আগে সিদ্ধ করে নিয়েছি একটু রসুন আর কাঁচামরিচ দিয়ে। তারপর পেস্ট করে নিয়েছি একটু ব্লেন্ডার মেশিনে। একটা প্যানে তেল দিয়ে আগেই শুকনো মরিচ ভেজে নিয়েছি। শুকনো মরিচ থেকে যখন সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে তখন দিয়ে দিয়েছি এখানে পেঁয়াজ কুচি আর রসুন কুচি। যখন খুব ভালো করে ভাজা হয়ে গেছে তখন দিয়ে দিয়েছিলাম এখানে লাউর খোসার পেস্ট। তারপর খুব ভালো করে উল্টি পাল্টিয়ে ভেজে নিয়েছি। খুব ভালো করে ভাজা হয়ে গেছে, সাথে লবণও দিয়েছিলাম। দারুণ মজা হয়েছিল লাউর খোসার এই ভর্তাটা, আসলে অনেক বেশি মজা লাগে। আপনারা বাসায় এভাবে করে দেখতে পারেন। ডাটাগুলো একটু শক্ত ছিল, অনেক সময় লেগেছে সিদ্ধ হতে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো সুন্দর ভিডিওতে। আল্লাহ হাফেজ।